একটা মানুষের জীবনে সব থেকে মনের খোরাক হচ্ছে একটা প্রিয় মানুষ। একজন প্রিয় মানুষ থাকা মানেই তার মনের খোরাক, আমি মনে করি। কারণ এই সমাজে আপনি ভালো থাকতে হলে একজন প্রিয় মানুষ থাকা খুবই জরুরি। যে মানুষটা আপনাকে বুঝবে, যে মানুষটা আপনাকে সবসময় টেক কেয়ার করবে, যে মানুষটা আপনার পাশে থাকার চেষ্টা করবে, সেই মানুষটি হচ্ছে আপনার মনের খোরাক। কিন্তু আমি এটাও জানি যে এই সমাজে এইরকম মানুষ পাওয়া বড় কঠিন। কিন্তু আমি তারপরও সাজেস্ট করব যে আসলে আপনি এই মানুষটাকেই বেছে নেন, যে মানুষটাকে আপনার বিশ্বস্ত মনে হয়, যে মানুষটার কাছে আপনি মনের শান্তি পান, যে মানুষটার কাছে আপনি সম্পূর্ণ কথা বলতে পারেন নির্দ্বিধায়, সেই মানুষটাকেই বেছে নেন। নয়তো আপনি সারা জীবন কষ্টে থাকবেন। একটা কথা মনে রাখবেন, প্রিয় মানুষ ছাড়া এই পৃথিবীতে চলা যায় না। একটা মনের কষ্টগুলো যদি কারো কাছে না প্রকাশ করতে পারেন, মনের যে একটা আর্তনাদ, একটা কষ্ট থাকে, সেটা যদি আপনি কারো কাছে না প্রকাশ করতে পারেন, তাহলে এই জীবনের কোনো মূল্য নাই, আমি যেটা মনে করি। অতএব মনে করেন এই মানুষটাকে আপনি বেছে নেন, যে মানুষটা আপনার মনের খোরাক দিতে পারবে। একটা মানুষ কিন্তু মন সুন্দর থাকলে পৃথিবীর সব সুখ তার আসে, সত্যি কথা। যে মানুষটার মানসিক শান্তি আছে, সেই মানুষটাই পরিপূর্ণ সুখী মানুষ। এই মানসিক শান্তির কারণেই হলে একটা প্রিয় মানুষ পাশে থাকা দরকার, আমি যেটা মনে করি। প্রিয় মানুষ যার নাই সে বুঝতে পারতেছে আসলে কষ্টটা কতটা, এটা সত্যি। তবে আপনি বিশ্বাস করে কাউকে ঠকে গেছেন, ওই মানুষটাকে ইগনোর করার চেষ্টা করেন। একবার হোঁচট না খেলে আপনি বুঝতে পারবেন না এই পৃথিবীটার মূল্য কত, সত্যি। আপনি যখন হোঁচট খাবেন, আপনি যখন কারো কাছ থেকে ঠকে যাবেন, তখনই কিন্তু আপনার মানুষ চিনতে খুব ভালো হবে, আমি মনে করি। মানুষ চিনতে হলে অবশ্যই ঠকে যাওয়া খুবই জরুরি। না ঠকলে আপনি কখনোই বুঝতে পারবেন না আসলে মানুষ চেনা বড় কষ্টকর, কতটা যন্ত্রণা, সত্যি। তাই একটা কথাই বলবো, আমি এই কথাটা বরাবরের মতোই বলতেছি যে আসলে মনের খোরাক হচ্ছে প্রিয় মানুষ। যে মানুষটা আপনাকে বুঝবে, যে মানুষটা আপনাকে কাছে রাখবে, যে মানুষটা আপনার পাশে থাকবে, যে মানুষটা আপনার চোখের দিকে তাকালে আপনার সকল সুখ দুঃখ খুঁজে পাবে, সেই মানুষটাই হচ্ছে আপনার প্রিয় মানুষ। আপনি যদি উপলব্ধি করতে পারেন যে এইরকম একটা মানুষ আপনার জীবনে আছে, সেই মানুষটাকে আপনি ধরে রাখেন, সেই মানুষটাকে কখনোই হারিয়ে যেতে দিয়েন না। যদি সেই মানুষটা আপনার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে মনে করবেন যে আপনার জীবনটা আর ভালো থাকবে না, আমি মনে করি। সত্যিকার অর্থে ওই মানুষটাই সুন্দর যে মানুষটার প্রিয় মানুষ আছে। প্রিয় মানুষ থাকা একটা জীবনে মানে পরিপূর্ণতা পাওয়া। যে মানুষটা বোঝে, যে মানুষটা বিশ্বস্ত হয়। আপনি কষ্টে আছেন, আজকে প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, আপনি একজন কাছে, আপনি ওই মানুষটার কাছে শেয়ার করলে আপনি মনের ভিতর শান্তি পাচ্ছেন, এটা আপনার ভিতরে উপলব্ধি করতে পারতেছেন, তাহলে মনে করবেন যে আপনি সত্যিকার অর্থে সুখী মানুষ। তাই আমি ওই কথাটা বরাবর মতো বলতেছি যে এই পৃথিবীতে সব থেকে মনের খোরাক হচ্ছে তার প্রিয় মানুষ। তাই প্রিয় মানুষটাকে বেছে নেন, সত্যিকার অর্থে ওই মানুষটাকে বেছে নেবেন যে মানুষটা আপনার মন বোঝে। ভুল মানুষকে বেছে নিলে কিন্তু সারা জীবন কষ্ট থাকবে। এদিকে আপনি ভালো করে খেয়াল করে, ভালো করে বুঝে তারপর মানুষকে যাচাই করেন, তারপর আপনার মনের ভিতরে স্থান দেন।